তো এখানে পুজোর আয়োজন চলছে।
দেখো বন্ধুরা, চলছে শিব পূজোর আয়োজন। সবাই তো জানো বন্ধুরা, আজকে শিবরাত্রি। শিব ঠাকুরকেও নিয়ে আসছে, মা কালীকেও নিয়ে আসছে। এটা এনাদের বাৎসরিক অনুষ্ঠান, আমাদেরই বাড়ির পাশে। ঠাকুরটা নিয়ে আসতে একটু দেরি হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। মা বাবাকে বরণ করছে এখন, দুজনকেই বরণ করে আসনে বসিয়ে দেবে দুজনকেই। আগে বাবাকে নিয়ে যাবে, পাশে মাকেও নিয়ে বসিয়ে দেবে বাবার পাশে। দেখো বন্ধুরা, বরণ করছে। গাইজ দেখে নাও বরণ করতে হয় কি করে। বাবাকে বরণ করেছে, এবার মাকেও করবে। দুজনকেই বরণ করা হয়ে গেল। দেখো বন্ধুরা, ছোট্ট মেয়ের কত ভক্তি দেখো, সবাই এসে, সব বাচ্চারা এসে প্রণাম করলো ঠাকুরকে। হাতে জল তেল নিয়ে পা ধোয়াচ্ছে, ধুয়ে শাড়ির আঁচল দিয়ে আবার পা মুছে দেবে। তারপর বাবাকে নিয়ে আসা হলো মন্দিরে।
এরপর মাকেও নিয়ে আসবে,
এদিকে সরা, তোর দিকে সরা, সরে যা।
এর মাকেও নিয়ে নিয়ে যাচ্ছে। মাকেও আসনে রাখবে বাবার বা সাইডে। যদিও এরা শিব স্বামী স্ত্রী তো,
চারি সাইড দেখে ঘোরাবা সবসময়, লক্ষ্য রাখ।
শিব আর কালী স্বামী আর স্ত্রী, তার জন্য বাবার বা সাইডে রাখতে হয় মাকে।
কাছে নে, শিবের শিবের কাছে না, শিবের কাছে নিয়ে আয়। সামান্য হাতের সাথে যেন ই না হয়। হ্যাঁ,
দেখো বন্ধুরা, শিবের মাথায় জল ঢালতে যাবে, এই সাজুগুজু করছে, রেডি হচ্ছে। সব মেয়েরাই একটা দিনের অপেক্ষা থাকে, একটা বছর পরে আবার কবে আসবে শিবের মাথায় জল ঢালবো, সেই আশায় থাকে প্রত্যেকটা মেয়ে। তো আজকে সেই দিন, এই দিনটারই অপেক্ষা থাকে প্রত্যেকটা মেয়ে। রেডি হয়ে গেছে, এখনই বেরোবে। ফল কেটে ফলের ডালা হাতে নিয়ে এখনই তৈরি, এখনই বেরোবে।
পূর্ণ ভবন্ত্যং শিব পরমেশ্বরী মহাপুণ্যে গণদেবং বিষ্ণং শিবায় নমঃ। এটা তুলে উপরে। আচ্ছা, জলে লাগিয়ে ওখানে। ওম শিবং মদ্রূপং কাঞ্চনং ওম শিবায় নমঃ। ওখান থেকে আকন্দ ফুল নে, ধুত্র ফুল নে, হ্যাঁ আকন্দ নে দুটো, আর ধুতরে নে, বেলের পাতা নে, ফল আছে নাকি দেখ তো তোমা। হ্যাঁ ফলটা নে, বেলপাতা নিয়েছিস মা? হ্যাঁ অন্য ফুল নে কিছু। হ্যাঁ হাত জোর কর। নম সর্বমঙ্গলাং কাঞ্চনং ভবনং পূর্ণমন্দিরে শিবে বন্ধনে মহাশিবে কাঞ্চনে স্বস্তিনে গণদেবং বিষ্ণং পরমং আত্মং ভবনং শ্রী বিষ্ণং পুণ্ডরীকাক্ষং নমো হরি নমো সর্বং উস্তলিতনং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং কুলচন্দং মধুগন্ধং বেল্লপত্রং পুষ্পাঞ্জলি সর্বপূজং কর্মং দেবং ওং শিবায় নমো, ওং শিবায় নমো, ওং শিবায় নমো। মাথার উপর চড়িয়ে দাও মা, ঘটিটা ধরে আস্তে আস্তে জলটা ঢালিস, মাথার উপরে কাপড়টা লাগা মা এবার একটু। ওং অধ্যং লজ্জবন কর্মদেবং বিষ্ণুং পুণ্যং ওং শিবায় নম শিবং কাঞ্চনং স্নান ভবন্ত্যং মহাশিবে কাঞ্চনে ওং শিবায় নমো, ওং শিবায় নমো, ওং শিবায় নমো। রাখো।